বাঙালির হাজার বছরের ঐতিহ্যবাহী সংস্কৃতির সঙ্গে মিশে আছে পিঠাপুলি। যখনই শীত আসে তখনই পিঠাপুলি, পায়েস কিংবা নাড়ুর কথা আমাদের মনে ভেসে ওঠে। আধুনিকতার ছোঁয়ায় ও নগরায়নের ফলে এই পিঠা উৎসব বিলুপ্তির পথে। বাঙালির এই পিঠা উৎসবের সংস্কৃতিকে ধরে রাখতে আদ্-দ্বীন উইমেন্স মেডিকেল কলেজে বর্ণাঢ্য পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার আদ্-দ্বীন উইমেন্স মেডিকেল কলেজ প্রাঙ্গণে এই পিঠা উৎসবের আয়োজন করেন কর্তৃপক্ষ। অনুষ্ঠানে হরেক রকমের পিঠার পসরা নিয়ে বিভিন্ন স্টল সাজান কলেজের শিক্ষার্থীরা। স্টলগুলোতে পুলি পিঠা, চিতই পিঠা, ভাপা পিঠা, জামাই পিঠা, নকশি পিঠা, পাটিসাপটা, দুধ চিতই, গোলাপ পিঠা, ঝাল পিঠা, পদ্ম সেমাই সহ নাম না জানা অসংখ্য পিঠাপুলির আয়োজন ছিল। সকাল 10টায় ফিতা কেটে পিঠা উৎসব আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন আদ্-দ্বীন উইমেন্স মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মাহমুদা হাসান। এ সময় আরও উপস্থিত ছিলেন আদ্-দ্বীন হাসপাতাল ও নার্সিং সমূহের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার নাহিদ ইয়াসমিন, আদ্-দ্বীন ফাউন্ডেশনের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার আফিকুর রহমান, উপাধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মাজহারুল ইসলাম সহ কলেজের বিভিন্ন বিভাগের শিক্ষকরা। পিঠা উৎসবে বিভিন্ন ধরনের গ্রামীণ পিঠাপুলির পাশাপাশি ভারত, নেপাল, ভুটান সহ কয়েকটি দেশের পিঠা স্থান পায় স্টলগুলোতে। অতিথিরা প্রতিটি স্টল ঘুরে ঘুরে দেখেন এবং পিঠার স্বাদ উপভোগ করেন। অনুষ্ঠানে আসা শিক্ষার্থীরা উচ্ছ্বাস প্রকাশ করে বলেন, পিঠা শুধু খাবার নয়, এর সাথে জড়িয়ে আছে গ্রাম বাংলার ঐতিহ্য। এই উৎসবের মধ্য দিয়ে বাঙালি ঐতিহ্য ও সংস্কৃতি ছড়িয়ে পড়ুক সবার প্রাণে।
প্রতি বছরই আদ্-দ্বীন উইমেন্স মেডিকেল কলেজে পিঠা উৎসবের আয়োজন করা হয়। আর আমরা যেহেতু ডাক্তার, আমরা সময় পাই না বাসায় যে নিজেরা বানাবো বা শীতকালীন পিঠা খাবো। সো এখানে এসে আমরা বিভিন্ন রকম পিঠা টেস্ট করতে পারছি আর সবাই মিলে একটা দিন খুব ভালোভাবে আনন্দ করতে পারছি। এটা আমাদের জন্য মানে পড়াশোনার চাপের পাশাপাশি এটা আমাদের জন্য খুব ভালো একটা মোমেন্ট হয় আমাদের এবং মেমোরি ক্রিয়েট করে।
আমাদের মোটামুটি সবগুলাই বেস্ট সেলিং, যেহেতু পিঠা উৎসব এজন্য আমরা পিঠার আইটেমের হিসেবে পাটিসাপটা আর হচ্ছে সন্দেশ রাখছি। আর নাড়ু যেহেতু ঢাকায় অ্যাভেলেবল না, নাড়ুটা হচ্ছে স্পেশাল বানানো। আর হচ্ছে চিকেন টিকিয়া আর মোরগ মাখন হচ্ছে ঝালের মধ্যে দিয়ে বেস্ট।
আদ্-দ্বীন হাসপাতাল ও নার্সিং সমূহের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার নাহিদ ইয়াসমিন বলেন, পিঠা উৎসব বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ। আদ্-দ্বীন মেডিকেল কলেজ গ্রামের পিঠাপুলির আমেজকে ফুটিয়ে তুলতে পিঠা উৎসবের আয়োজন করেছে। এই উৎসবের কারণে আমরা আমাদের গ্রামের সেই পিঠাপুলির ঘ্রাণ নিতে পারছি, স্বাদ নিতে পারছি।
মাঘের এই শীতে পিঠা উৎসব মেডিকেল কলেজের স্টুডেন্টদের, ছাত্রীদের প্রতিবারের মতো প্রতি বছরেই ওরা এই পিঠা উৎসবের আয়োজন করে থাকে। এটা আসলে ওদের একটা ফ্রেশ হওয়ার একটা বিষয়, কারণ ওরা পড়াশোনা এত বেশি করে, পরীক্ষা অনেক বেশি থাকে মেডিকেল কলেজে, এবং তার মাঝে ওদের এই আয়োজনটা ওদের মাঝে একটা আনন্দ বয়ে নিয়ে এসেছে।
আদ্-দ্বীন মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মাহমুদ হাসান বলেন, পিঠা উৎসব আমাদের আবহমান বাংলার ঐতিহ্যের প্রতিচ্ছবি, কিন্তু সময়ের আবর্তনে তা খুব একটা দেখা মেলে না। পিঠা উৎসবের মাধ্যমে শিক্ষার্থীরা বিভিন্ন অঞ্চলের পিঠাপুলি সম্পর্কে জানতে পারে, একই সাথে তাদের মধ্যে পারস্পরিক মেলবন্ধন আরও সুদৃঢ় হয়।
যদিও শীত চলে যাচ্ছে, এটা আমাদের একটা বাঙালিদের ঐতিহ্য, সেই সাথে কিছু জিনিস মিক্সড আপ হয়ে গেছে, যেমন বিদেশিরা বিভিন্ন ধরনের কেক নিয়ে আসছে, যেটা আরেকটা কালচার এখানে সংযুক্ত হয়েছে। কিছু খাবার একদম আমাদের বাঙালি ঐতিহ্য বহন করছে, সেটা আছে। আবার কিছু খাবার আছে যেটাকে আমরা বলি ফিউশন ফুড। বিভিন্ন ধরনের খাবারের আয়োজন দেখে খুবই ভালো লাগছে।
পিঠা উৎসবে আদ্ দ্বীন উইমেন্স মেডিকেল কলেজের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী ও দর্শনার্থীরা উপস্থিত ছিলেন।
হারিয়ে যাওয়া যে একটা ঐতিহ্য, মানে প্রায় হারিয়ে গেছে, যেটা এই বিভিন্ন আমাদের এখানে কাশ্মীরি স্টুডেন্টরা আছে, দেশের বাইরে এবং দেশের স্টুডেন্টরা। আমাদের অঞ্চলে আমরা এক ধরনের পিঠা খাই, যশোর অঞ্চলে যশোর বা বিভিন্ন অঞ্চলে হয়। এখানে বিভিন্ন অঞ্চলের আপনার এই মানে একটা সংমিশ্রণ হয়েছে, সব ধরনের পিঠা এখন দেখা যাচ্ছে, তো খুবই উপভোগ করতেছি।
আমি ব্যক্তিগতভাবে প্রত্যেকটা স্টল ঘুরেছি, ঘুরে দেখেছি তাদের পিঠাগুলো খুবই সুস্বাদু, মজার এবং অত্যন্ত সুন্দর। এই বিষয়গুলো আমার খুবই উদ্বুদ্ধ করেছে এবং আমি খুব মজা পেয়েছি।
ছেলেমেয়েরা এটা যাতে ভুলে না যায়, এটা যাতে ধরে রাখতে পারে, এই জন্য আদ্-দ্বীন মেডিকেল কলেজ তারা যে ভূমিকা রেখেছে, ধন্যবাদ তাদেরকে।